Hello everyone, this is Mou. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এটা ছিল বিয়ের পরের দিনের পরের দিন, বৌভাতের দিন। আর এটা রাতে ওর ফুলশয্যা, আমার মাসিতো বোনের ফুলশয্যা গিয়েছিলাম ওদের ঘরে। তো এটা আমরা গাড়ি থেকে ওর শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়ে গাড়ি থেকে নেমে মাত্র। তো এখন আমরা সবাই উপরে উঠবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার দিদি, ওর চ্যানেল হচ্ছে ব্লগস বাই মৌসুমি। তো সবাই গিয়ে একটু ভিজিট করবে, আর যাদের ভালো লাগবে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবে, ঠিক আছে। তো এখন আমাদের উপরে ওঠার পালা। আর চারতলা, বাবারে বাবা, মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল, কারণ হঠাৎ হঠাৎ তো, আর আমরা তো ধরো নিচু ঘরে থাকি, তো যার জন্য এখন সিঁড়ি বাইতে কেন জানি না কষ্ট লাগে। তো এটা দেখো, ওর শাশুড়িরা সবাই মিলে আমাদেরকে বরণ করছে। এটাই রিচুয়ালস তো এখানকার, এটা পালন করা হচ্ছে। এখন আমাদের সবাইকে welcome জানানো হচ্ছে। আমরা তারপর ওদের ঘরে গেলাম, বসলাম। অবশ্য আড্ডা তো আছেই, ওটা ছাড়া তো আর সব কিছু অসম্পূর্ণ, তাই না? তো এখানে গিয়েছিলাম আমরা, বোনরা গিয়েছিলাম, বোনদের হাজব্যান্ডরা গিয়েছিল, তারপর হচ্ছে ভাইরা গিয়েছিল, মানে যারা যায় আর কি, মশারের পাত্র লাগে তারা সবাই মিলে গিয়েছিল। তো তারপরে ওইখানে আমাদের তো বরণ হয়ে গেল। এবার আমাদের ঘরে ঢোকার পালা। সবাই মিলে হাসাহাসি করছিল কথা একটা বলে। তো ঘরে ঢুকে তারপর তো নাস্তার পালা। তো এবার ওরা আমাদের সবাইকে নাস্তা দিল, এবার আমরা খাচ্ছি, সাথে মজাও করছি। তো এবার কিছুক্ষণ পর করে মানে যারা মানে ফুলশয্যা খাট সাজাবে ওদেরকে ভিতরে যেতে বলছে। তার আগে মানে খাওয়াটা যারা সাজাবে তারা খেয়ে ফেলতে বলছিল কিছুক্ষণ পরে। তো এটা দেখো, এটা হচ্ছে আমার মাসিতো বোনের রুম। তো এই রুমটার মধ্যে সব আমরা বসে আছি, যেহেতু ওই যে পেছনে যারা বসে আছে ওরা সাজাবে, আর আমরা তো বাইরে থাকবো। আমরা পরে আবার এসেছিলাম সাজানোর পরে। ওরা যেহেতু এখনও আনম্যারিড, তো ম্যারিডের মধ্যে ছিল আমার বৌদি ছিল ওখানের সাথে, আর হচ্ছে ওর আমার মাসিতো বোনের জ্যাঠাতো বোন ছিল। তো এরাই ছিল, মানে আমরা তো ধরো বাচ্চা সামলাতে হচ্ছে, ওইদিকে বসেছিলাম বাচ্চা নিয়ে। তারপর এখানে সবার খাওয়া দাওয়ার পালা শেষ করে সেদিন চলে এসেছিলাম রিচুয়ালসগুলো পালন করে। তারপরে এটা ছিল তার পরের দিন দুপুরবেলা। তো সেদিন যেহেতু বৃহস্পতিবার ছিল তাই জন্য reception টা করেনি। এটা ছিল শুক্রবারে দুপুরে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে এবার আমরা ক্লাবের উদ্দেশ্যে যাব। reception টা ক্লাবে হবে। তো দেখো সবাই মিলে হাইছে, তো যাওয়া যাক।
সবাই মিলে গাড়ির মধ্যে বসলেও ওইখানেও মানে এক একজন এক একটা বলে, ওইটাতেও কিন্তু অনেকটা ভালো লাগে না, যে জার্নির একটা ক্লান্তি ভাব আছে ওই ভাবটা আর লাগে না। যদি লাগে তখন তো ওইটাও মানে ওইগুলোও তখন বিরক্ত লাগে। আর বিশেষ করে আমি এসি মানে এসির হাওয়াটা কেন যেন আমাকে সয় না। তো তারপরে তো আমরা পৌঁছে গিয়েছিলাম ক্লাবে। তো এখানে ফটোশ্যুট করার পরে কিছুক্ষণ পর করে খেতে চলে গিয়েছিলাম। আর তো এটা হচ্ছে খাওয়ার, ওইখানে মাসিতো ভাইকে আমি ধরে দিয়েছিলাম মোবাইল, আমি বলছি আমি খাবো তুই শ্যুট কর। তো আমাদের খাওয়ার পর পর ওরা মানে বর বউ কনে ওদেরকে বসে দিয়েছিল। তারপর ওখানে এক সাইডে ব্যয় ব্যান যারা ছিল ওদেরকে বসিয়ে দিয়েছিল। তো এবার ওদের সাথে দুষ্টুমি করার পালা, আর আমরা যারা vlogger আছি তারা তো শ্যুট নিয়ে ব্যস্ত। তো শ্যুটও নিচ্ছি, আবার মানে মজাও। ওরা ব্যয় বেনদের মানে যে সিটটা এই যে এখন দেখছো, এইটার মধ্যে কিন্তু মজাটা, কথাগুলো বেশি, মজাটাও বেশি, কারণ এরা এক একজন এক একটা বলবে, আমরা শুনবো, হাসবো, <laughs> এটাই। তো খাওয়া দাওয়া সেরে ছবি তোলা তার শেষ নেই। তারপরে আবার ছবি তুললাম। ছবি তো এর আগে তো আমরা ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলেছিলাম, তারপরে হচ্ছে আমরা যে যার যার মোবাইল দিয়ে ফটোশ্যুট করেছিলাম। তো ফটোশ্যুট করার পরে সবাই মিলে নিচে চায়ের দোকানে আড্ডা দিলাম, চা খেতে খেতে, তারপর সোজা ঘরে। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, জানাতে ভুলো না। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করো, তোমাদের কমেন্টসে আসে আমরা থাকি vlogger রা। তো আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।